নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
Boishakh মাস মানেই বিয়ের মরশুম, আর এই বিয়ের মরশুমে হবু বরকনে হোক কিংবা আত্মীয় স্বজন, সকলের সোনা কেনার একটা হিড়িক থাকে। অনুষ্ঠানে উপহারে সকলের একমাত্র পছন্দ সোনার গয়না। তবে এত দামি ধাতু কিনছেন উপহারের জন্য, সেটা নকল নাকি তা অবশ্যই ভালোভাবে দেখে নেওয়া উচিত। কিন্তু কিভাবে চিনবেন আপনার সোনা খাঁটি হলমার্ক নাকি? সোনা প্রধানত ক্যারেটে মাপা হয়। সোনার দশ ক্যারেট, চোদ্দ ক্যারেট, আঠারো, চব্বিশ বা বাইশ ক্যারেটের হতে পারে। সকলেই খালি চোখে আসল সোনা চিনতে পারেন না। যদিও কোষ্ঠী পাথরের সোনা ঘষে সোনার সত্যতা যাচাই করেন স্বর্ণকারেরা, কিন্তু গ্রাহক বা সাধারণ মানুষ কিভাবে যাচাই করবে একটি সোনার সত্যতা? হলমার্ক সোনা চেনারই বা কি উপায় রয়েছে জানেন কি? এ ব্যাপারে স্বর্ণ বিক্রেতা অমিত সাহা জানান, গয়না চেনার উপায় কি?
আচ্ছা, হলমার্ক গয়না চিনতে পারেন না যেরকম, এখন চেনার আরেকটা নিয়ম আমি বলে দিচ্ছি। এখন হলমার্কের থেকেও আরেকটা আপডেট হয়েছে, যেটা হচ্ছে এইচ ইউআইডি নম্বর আছে। আমাদের প্রত্যেকটা আইটেম এইচ ইউআইডি নাম্বার, যেটা হলমার্ক ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা আমি যদি আমাদের একটা বিআইএস অ্যাপস আছে, যেখানে আপনি ভেরিফাই লাইসেন্স ওখানে যদি ক্লিক করেন, সেখানে এইচ ইউআইডি হয় ছ ডিজিটের নাম্বার। সেই ছ ডিজিটের নাম্বারটা যদি আপনি ওখানে দেন, আপনি টোটাল এটা হিস্ট্রি আপনি দেখতে পাবেন, কবে হলমার্ক হয়েছে, কোথা থেকে হলমার্কিং হয়েছে, কত ক্যারেটের প্রোডাক্ট আছে। হলমার্ক মানেই যে শুধুমাত্র বাইশ ক্যারেট সেটা কিন্তু নয়। হলমার্ক আপনার একটা সোনার শুদ্ধতা। আমি চোদ্দ ক্যারেটে হলমার্ক দিতে পারি, আঠারো ক্যারেটে হলমার্ক দিতে পারি, বাইশ ক্যারেটে হলমার্ক হয়, ঠিক আছে। এটা আমরা সব থেকে ভালো হবে বিআইএস অ্যাপ ডাউনলোড করে নিলে সেখানে ছ ডিজিটের যে নাম্বারটা আছে সেটা চেক করলে অ্যাজ it is সেটা সব দেখতে পাবে।
আচ্ছা, অনেকের মধ্যে সোনা খাঁটি কিনা তা চেনার সবচেয়ে সহজ উপায় হলো হলমার্কিং। হলমার্কিং এর সাহায্যে আপনার সোনার বিশুদ্ধতা পরীক্ষা করতে পারেন। একটি ছয় সংখ্যার এইচ ইউআইডি প্রতিটা সোনার জুয়েলার্সে থাকা বাধ্যতামূলক। এক্ষেত্রে আপনি একজন গ্রাহক হিসেবে হলমার্ক যাচাই করার জন্য বিআইএস কেয়ার অ্যাপ ডাউনলোড অথবা ব্যবহার করতে পারেন। যদি নাম্বারটি আসল হয় তবে এটি অ্যাপ দ্বারা প্রতিফলিত হবে।
এই অ্যাপটি আপনি আপনার মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। এই বিআইএস কেয়ার অ্যাপটি সম্পূর্ণ বিনামূল্যে আপনি ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমেই আপনি সোনার গুণগত মান, সোনার কোয়ালিটি ও হলমার্ক রয়েছে কিনা সে বিষয়ে জানতে পারবেন। এছাড়া আপনি যে সোনা কিনছেন সেই সোনা যদি মনে হয় আপনার বিশুদ্ধ নয়, তবে সেখানে আপনি কমপ্লেনও করতে পারেন। তাই আপনার গহনা হলমার্ক কিনা এবার এই অ্যাপটি ডাউনলোড করে বাড়িতে বসে জানতে পারবেন।